আমাদের কেন্দ্র থেকে হয়তো ছয়জনকে একটা ডেজিগনেশন পাওয়ার দেওয়া হয়েছে, সাইনিং পাওয়ার দেওয়া হয়েছে, বাট স্টিল আমি আপনাদের একটা ভরসা দিতে চাই যে এখানে আমার গুরুত্ব যতটুকু, একদম এই যে লিস্টের লাস্ট মেম্বার যে, তার গুরুত্ব এক্স্যাক্ট ঠিক ততটুকু, না কম না বেশি। এখানে আরেকটা যে জিনিস আছে সেটা হচ্ছে যে এই যে দেখেন, এই যে আসলে যে সিরিয়াল এসে কিসের ভিত্তিতে এটা হয়েছে বা কিভাবে আমরা কার্যক্রম পরিচালনা করব, এই যে মানে বা হচ্ছে যে আমার নাম পেছনে বা আরেকজনের নাম সামনে, আসলে পাওয়ার সবারই এক, কাজও সবারই এক। সবার কাজ হচ্ছে ব্যানারটাকে প্রোটেক্ট করা, ব্যানারটা এস্টাবলিশ করা, রাষ্ট্র সংস্কার করা এবং নিয়তটা ঠিক রাখা। কিন্তু এই যে ধরেন আমার নাম প্রথমে, আমার পেছনে কিন্তু বাকি দুইশো ষাট জনের লাইবিলিটি আছে। এই দুইশো ষাট জনের যে কোনো একজনও যদি ভুল করে তার জবাব দিতে কিন্তু আমার দিতে হবে, সরাসরি আমার দিতে হবে। তো আসলে great power comes with great responsibility, দায়িত্ব যখন পড়ছে পালন করতে হবে। এবং ইনশাল্লাহ যদি আপনাদের দোয়া থাকে, আপনাদের আমরা পাশে পাই, আপনারা তো সহযোদ্ধাই, পাশে থাকতেই হবে ভাই, পাও না পাবো এখানে অপশন নাই, থাকতেই হবে। তো আমরা ইনশাল্লাহ কাজগুলো ঠিকভাবে করতে পারবো। আমাদের ফিউচারে অনেক কাজকাম আছে, এখানে মোটিভেশনাল আসলে স্পিক কথা বলে কোনো লাভ নেই। আমরা সবাই একটা অর্গানাইজেশন আসি, আমাদের সামনে কাজকাম করতে হবে, আমাদের প্ল্যান নিজেদের শিডিউল সাজাইতে হবে এবং এই শিডিউলটা আমাদের নিজেদের যারা আছে একসাথে সবাই মিলে মেক করতে হবে। কারণ যত মাথা তত আইডিয়া। আমরা পাঁচজন বসে একটা ফিক্স করলে বা ছয়জন বসে ঠিক করে ফেললাম, বাইরে থেকে দেখা গেলো যে অনেক কিছু আমাদের মিসিং হয়ে গেল। তো এই জিনিসটা কমিটি যেহেতু আমাদের নতুন, আর এখানে আমরা কিন্তু রাজনীতি বা এই সংগঠনের সাথে আমাদের পূর্ব করার অভিজ্ঞতা আছে কিনা জানি না, আমাদের এখানে অনেকেরই অভিজ্ঞতা নাই, অ্যাটলিস্ট আমার পরিচিত যারা আছে। তো ভুল ত্রুটি প্রথমে একটু হতেই পারে, হয়তো কমিউনিকেশনের অভাব হবে, কারোর সাথে কোনো কিছু ইনফর্ম করে হয়তো আসলে হুটহাট কোনো ডিসিশন নেওয়া হয়ে যেতে পারে। তো এই জিনিসগুলো আসলে খারাপ লাগবে এবং এগুলো খারাপ লাগা যথেষ্ট যৌক্তিক। কিন্তু বিষয় হচ্ছে যে তখন আমরা মানে সরাসরি কনফ্রন্টেশন বা কোনো বিবাদে না জড়িয়ে একসাথে বসে কথা বলে একটা সিদ্ধান্তে উপনীত হবো আসলে। তো এর বাদেও আমাদের ফিউচারে সাংগঠনিক অনেক প্ল্যান আছে, সবার মাথায় কোনো না কোনো আইডিয়া আছে যে আমরা সংগঠনকে নিয়ে এইভাবে মুভ করতে চাই। বাট দুইটা জিনিস মাথায় রাখবেন যে আমি আমার জায়গা, আমার যে পদে জায়গা থেকে আমি দুইটা জিনিস বেসিক্যালি চাইতেছি যে পরবর্তী কার্যক্রম আমাদের শুধুমাত্র এই দুইটা হওয়া উচিত। নাম্বার ওয়ান, যেটা সব থেকে ইম্পর্টেন্ট, যে বৈষম্য বিরোধী খুলনা জেলা, যে আমরা যে এক্সিস্ট করতেছি, আমাদের একটা স্টেটমেন্ট দিতে হবে, শক্ত করে স্টেটমেন্ট দিতে হবে, যাতে করে আমাদের নয়টা উপজেলা এবং আমাদের খুলনা জেলায় বুঝতে পারে যে না, কিছু একটা আসছে, ঠিক আছে, কিছু একটা আসছে। এই বুঝটা আমাদের মানুষের মাথার মধ্যে ঢুকাই দিতে হবে। আর নাম্বার টু, যত দ্রুত সম্ভব আমাদের যে কমিটি মেম্বাররা আছে সবার সহযোগিতায় আমাদের যে নয়টা উপজেলা আছে, নয়টা উপজেলা কমিটি আমাদের যত দ্রুত সম্ভব দিয়ে দিতে হবে। কারণ আমি যদি ফিউচারে আমার যে বড় বড় রাজনৈতিক দলগুলো আছে এদের সাথে অন্যায়ের বিরুদ্ধে লড়তে চাই, এদের সাথে ফাইট করতে চাই, আমাদের একদম তৃণমূল পর্যায় পর্যন্ত আমাদের রূপ থাকা লাগবে এবং এখানে মিনিমাম কোনো বিকল্প নাই। আমরা যদি একদম তৃণমূল, আমরা যদি উপজেলা পরিষদ, আমরা যদি ইউনিয়ন পরিষদ পর্যন্ত নিজেদের শাখা বিস্তার করতে না পারি, আমরা আসলে এই কখনোই বড় দলগুলোর সাথে টক্কর দিতে পারবো না। আর আমরা যদি বড় দলগুলোর সাথে টক্কর না দিতে পারি, আমরা রাষ্ট্র সংস্কারে কোনো কাজে আসতে পারবো না। আর আমরা যদি রাষ্ট্র সংস্কারে কোনো কাজে না আসতে পারি, তাহলে আমাদের দুই হাজার যে ভাই বোন জীবন দিছে, এটা পুরোপুরি বৃথা, ক্লিয়ার কাট বৃথা। এখনো কিন্তু অনেক জায়গায় চোখের সামনে অনেক দুর্নীতি হইতেছে, প্রকাশ্যে বড় বড় রাজনৈতিক দলরা চাঁদাবাজি করতেছে। আমরা ঠিক কতগুলো স্টেপ নিতে পারছি? এখনো পর্যন্ত আমাদের খুলনায় ওপেনলি আওয়ামী লীগের দোসররা ঘুরে বেড়াচ্ছে, আমরা কয়জনের জেল হাজতে খাটিতে পারছি? আমরা শিববাড়ি আগে পাঁচ আগস্ট আগে ডাক দিলে আমরা এক হাজার মানুষ এক হয়ে যেত, এখন ডাক দিলে কয়জন আসবে? বিগ কোশ্চেন। কিন্তু আমরা কিন্তু নিজেদের যে গ্রহণযোগ্যতা জায়গাগুলো ছিল সেগুলো কিন্তু আমরা নিজেদের দোষে হারিয়ে ফেলতেছি। এই পজিশনটা আমাদের রিগেইন করতে হবে, আমাদের নতুন করে এটা হোল্ড করতে হবে। আর যাই হোক, যেটা বারবার করে বলছি যে অনেক ইনস্ট্রাকশন আছে, অনেক জিনিসপত্র আছে যেগুলো আমরা ফিউচারে এভাবে করতে চাই, এগুলা আপনাদের সাথে একসাথে বসে হয়তো ডিসকাস করা হবে। আর আবারও দুঃখিত আসলে যে মানে খুব কষ্ট হইতেছে আসলে যে দাঁড়ায় আছে মানুষগুলা, এগুলা লজ্জা, আমি লজ্জিত আমার জায়গা থেকে, আমি অবাক, আমি আমার জায়গা থেকে লজ্জিত। তো সবাই আসলে ইনশাল্লাহ আমাদের একসাথে কোঅপারেট করবো। আর প্লিজ সবাই একটু রেসপন্সিভ হবেন আর কি। প্রত্যেকে হচ্ছে বিভিন্ন বিভিন্ন যে দপ্তর, বিভিন্ন বিভিন্ন সেক্টরে ভাগ করে দেওয়া হবে কাজগুলা, সে তার সেক্টরে সততার সাথে যেন ফুল ফাংশনটা করতে পারে। যাই হোক, আমি আর বেশি বলবো না, এমনি অনেকখানি বলে ফেলছি। যাই হোক, ধন্যবাদ, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।